সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একটি ফিলিস্তিনি রাষ্ট্র আন্তর্জাতিকভাবে স্বীকৃতি হওয়ার সম্ভাবনা কতটুকু? তবে পশ্চিমাদের বিশ্বাস করা যায় না। ফ্রান্স এবং সৌদি আরব বলেছে তারা নিউ ইয়র্কে একটি সম্মেলন করবে। ফ্রান্স ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিবে। এদিকে ডোনাল্ড ট্রাম্প একই কথা বলেছে এবং নিরাপত্তা পরিষদে যদি ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় তাহলে একটা সম্ভাবনা আছে। তবে সম্ভবত একটা শর্ত সাপেক্ষে এই চুক্তি হতে পারে। সেটা হলো যেসব মুসলিম দেশ ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়নি তারা যেন ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেয়, তাহলে মুসলিম দেশগুলোর সাথে ইসরায়েলের ডিপ্লোম্যাটিক এবং ব্যবসা বাণিজ্য তৈরি হবে। কিন্তু ইসরায়েল এটা চাচ্ছে না, আবার ফিলিস্তিনিও এটা চাচ্ছে না। কারণ ইসরায়েল চাচ্ছে সমস্ত ফিলিস্তিনি ভূখণ্ড তাদের হবে, ফিলিস্তিনি চাচ্ছে আমাদের ভূখণ্ড আমাদের থাকবে, আমরা আরব, ইহুদি, খ্রিস্টান, মুসলমান একত্রে থাকব। ফিলিস্তিনিদের এই আশা কি কখনো পূরণ হবে? আপনাদের মন্তব্য কমেন্টে জানান।